আল্লাহ, এইখানে অনেকেই আছে যার মা নাই, বাবা নাই। আল্লাহ আল্লাহ অন্ধকার কবরে ঘুমায় আল্লাহ, জানি না মা বাবা কেমন আছে অন্ধকার কবরে। আল্লাহ আজও মায়ের ব্যবহার করা জামাটা আজও আছে, বাবার ব্যবহার করা চেয়ারটা আজও ঘরে আছে, কিন্তু ঘরের মধ্যে মা নাই, বাবা নাই। আল্লাহ ওই যে অন্ধকার কবরে আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়া ঘুমাই গেছে, আর কোনোদিন ফেরত আসবে না আল্লাহ, আর কোনোদিন একবার ডাকবে না। আল্লাহ কবরে কষ্ট দিও না, কবরে কিন্তু আযাব দিবা না আল্লাহ। আল্লাহ মা বাবার কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ গুনার অবস্থায় মরণ দিও না। আল্লাহ গুনার অবস্থায় তোমার কাছে নিও না। আল্লাহ ইবাদতের হালতে রমজান মাসে আল্লাহ সেজদারত অবস্থায় আমাদের মৌত তুমি নসিব করিও আল্লাহ। আল্লাহ তুমি গফফার, তুমি রহিম। আল্লাহ আমাদের মাফ করলে আল্লাহ তোমার তো কেউ কিছুই বলবে না। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দাও আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানা সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار।